নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ হলো রবিবার, তো সকাল সকাল করে রান্নাটা বসিয়ে দিয়েছি। বাচ্চারা খাওয়া দাওয়া করে টিউশনে যাবে, তো আগে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। অনেকক্ষণ ধরে পেঁয়াজ আদা রসুনটা ভেজে নিয়েছি। রেগুলার যে রান্না করার মশলা হয় সেগুলো দিয়েই এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে দেব। আসলে তাড়াতাড়ি রান্নাটা এই জন্যে করছি যে রবিবার আবার টিউশনের ম্যাডামও তাড়াতাড়ি করে ডেকেছে আজকে পড়তে যাওয়ার জন্যে। ওদের পেপার চলছে, ফাইনাল পরীক্ষা আর কি, তো সেই জন্যে রবিবার দিনকেও ছুটি দেয়নি, রবিবার দিনকেও ওদেরকে ডেকেছে পড়াবার জন্যে। এখানে এরকমই হয়, রবিবার দিনগুলোতেও ছুটি থাকে না, তো রবিবার দিনগুলোতেও পড়তে যেতে হয়। তো যাই হোক, রান্নাটা আমার অনেকটাই এগিয়ে গেছে। টমেটোটা দিতে ভুলে গেছিলাম, লাস্টে দিলাম। তো মাংসটা ভালো করে কষা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে জল ঢেলে ঢাকা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এদিকে মাংস রান্না করতে করতে ভাত বসিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। অনেকক্ষণ ধরে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। এবার এই তো জল ঢেলে দিয়েছি। এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। বাচ্চাগুলোকে খাইয়ে দিয়ে বা টিউশন পাঠাতে হবে, ওরা আসলে তারপরে বিকালবেলা বাজারে যাব। আসলে তো আর কয়েকদিন বাদেই দেশে যাব, তো সেই জন্যে এখন থাকতেই অল্প অল্প করে কেনাকাটা শুরু করছি। না হলে তো আবার যাওয়ার সময় দেখব কোনটা নিলাম আর কোনটা নিলাম না, ভুলে যাব। তো ওই জন্যে অল্প অল্প করে এখন থাকতে কিনে কিনে গুছিয়ে রাখছি। তো যাই হোক, এখানে রান্নাটা আমার কমপ্লিট। লাস্টে ধনে পাতা দিয়ে দিয়েছি। চলুন বাচ্চাগুলোকে এবার খাইয়ে দিই।
এই যে ওদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ওর বাবা টিউশনে ছাড়তে যাচ্ছে, ছেড়ে আসলে তার বাদে আমরা খাবো। ওই যে বড়টা আবার বলতে আসছে যে আমি আসলে তার বাদেই তোমরা যাবে, নাহলে যেন আবার যেও না। দেখবো আমরা টিউশনে গেছি আর তোমরা এদিকে গিয়ে শপিং করছো। এই কথাটা বলার কারণ হচ্ছে ওর সকালবেলা থেকে দুপুরবেলা অবধি স্কুল করে, ফের বিকালবেলা থেকে সন্ধেবেলা টিউশন যায়। তো এখানে মামার বাড়িও নেই আর মাসির বাড়িও নেই যে যাবে গিয়ে একদিন থেকে আসবে, সেটারও সুযোগ পায় না। তো সেই জন্যেই এই ধরনের কথাবার্তা যে রবিবার একটা দিন ছুটি পেয়েছি সেদিনটা মা বাবার সাথে গিয়ে ঘুরে আসবো। তো যাই হোক, এখানে আমাদের ভাতটা বেড়ে নিয়েছি, চলুন খাওয়া দাওয়াটা সেরে ফেলি। এই তো দুজনে মিলে চলে এসেছে, ওর বাবা নিয়ে আসতে গেছিলো, তো শপিংয়ে যাবে বলে নাচছিল দুজনেই। তো এই যে সোনা বুড়িটা ওর বাবার কোলে উঠে পড়েছে, যাচ্ছে। চলুন দোকানে যাই, গিয়ে তার বাদে কী কী নিই আপনাদেরকে দেখাই। এই যে দোকানে চলে এসেছি আমরা, তো এখানে কি কি নেওয়া হয় সেটাই দেখি। এই তো এখানে সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো কী কী নিলাম বাচ্চাদের জন্যে। বাড়িতে এসে সেরকমভাবে আর কিছুই শেয়ার করা হয়নি আপনাদের সাথে, কেন কারেন্ট ছিল না, ওই জন্যেই শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন সেগুলো নিয়ে এসেছি দিনের আলোতে, এখনও অবধি কারেন্ট আসেনি, তো ভাবলাম বাইরে বসেই আপনাদের সাথে শেয়ার করি। তো সব কিছু বাচ্চাদের জন্যেই নেওয়া হয়েছে। এটা হচ্ছে রানীর একটা টপ বা ফ্রক, ভেতরে দুটোই মানে পরা যায় সেরকম কিছু। তো এটা বেশ ভালোই লাগলো আমাকে, তো সেজন্য এটা আমি নিলাম। এর সাথে একটা ল্যাগিস মতো প্যান্টসও রয়েছে, সেটাও বেশ ভালোই লাগবে, দুটোর সাথেই পরা যাবে সেরকম। বাকি সব ছোটোটার জন্যে নেওয়া হয়েছে, সোনুর জন্যে।
এখানে শুধু ওদের দু বোনের জন্যেই কেনাকাটাটা এখন করলাম, আমাদের জন্যে তেমন কিছু এখন কেনাকাটা করিনি, এখনও কিছুদিন মতো বাকি আছে, তো তখন গিয়ে একবার দুজনার জন্যে নিয়ে নেব। আর এখানে তো সেরকম ভালো শাড়িও পাওয়া যায় না, তো দেশে গিয়ে ভালো শাড়ি সব নতুন নতুন কালেকশান উঠেছে দেশেতে, তো সেগুলোই নেবো ভাবছি। তো এই ছিল সব আজকের কেনাকাটা। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।